আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমি রান্না বান্না সব কিছু রেডি করে লইছি। একবার ধোয়া মোছা সব শেষ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর এই জায়গাটা একটু মোছা দিতে হইব, নাহলে আবার কোন সময় জানি বাগার মতন খাপ করে দুটা লাগ করছি এদিকে যথেষ্ট। এই তো তেল তো শেষ হয়ে গেছে, এই ভাতের চাল আর এতে হলো মুরগি আর রসুন সালসা দিয়ে লইছি, আর এনে তো আমার ভাতের পানি, আর এই তো আলু কাটটা লইছি ভাজি করবো। আর এই তো হয়ে গেল সালাদ। আজকাল সালাদের কোনো আইটেম নাই, কে লাগে আইটেম নাই, হুদা খালি গাজর আর ই আছে কি জানি কয় খিয়ারই আছে, আর লেমু আছে, আর কোনো কিছু নাই। আর টমেটো আছে, কিন্তু টমেটো কাটতে না করছে, টমেটো মনে হয় দাম বেশি ইয়ার লাগিয়া। আর ধরেন বেডি এত খারাপের খারাপ বলার বাইরে, কি আর কমু, মানে একটা ফাজিল, ঠিক আছে। নিজের কাম করি, মানে তাড়াতাড়ি করে কাম সাইরা শেষ করি, আর তাই এনে আবার তার বইনের কাপড় চাপড় আইনা কয়দিন পরে পরে আমার নাটক শুধাইব, বইনের কাপড় চাপড় আইনা দেওয়ান লাগবো কে, তোর বাহির বাইর কাজের লোক রাখতারস না, কাজের লোক রাখলেই তো হয় না, এনয় না খালি কাপড় চাপড় আয়রন করাবো, শরীর আমার একটা জিতুটা যায়, ঠিক আছে। তো যাক অনেক কিছু কই না, আর কয়টা দিন এই মাসটাই নাই আমার জ্বালাবি, হিয়ার পরের মাসও তো আমি যাবো গা। এই মাসটাই নাই আমার জ্বালায় আঙ্গার করবি, হিয়ার পরের মাসও তো আর পারতি না, হিয়ার পরের মাসও না দশ তারিখ পর্যন্ত ই করবি, একটা কথা। আচ্ছা এটি আজকে বাড়ি মানে কমাইতে হইব, ফ্রিজে বাড়ি হয়ে গেছে গা, বক্স হয়ে গেছে গা বেশি, ঠিক আছে, বক্স তো কমাইতে হইব। এখন আছে পাতাকপি ভাজি আছে, পাতাকপি ভাজি দেখি কি অবস্থা। সবাই ভালো থাকবেন।